খুনি অশোক চ্যাটার্জির শাস্তি চাই। শাস্তি চাই, শাস্তি চাই। পিশাচ অশোক চ্যাটার্জির শাস্তি চাই। শাস্তি চাই, শাস্তি চাই। টাকা লোভী অশোক চ্যাটার্জির শাস্তি চাই। শাস্তি চাই, শাস্তি চাই।
সে অপারেশন মানে আমাদেরকে ঢোকালো, ঢোকানোর পর আমার কাছে বললো যে অপারেশন মানে হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এসে আমাকে ঘরে কোনো এসে টাকা নিয়ে নেওয়া হলো। তারপরেই আমার কাছে খবর এলো নাকি হার্ট অ্যাটাক হয়ে গেছে অবস্থা। কিন্তু এটা আমার মনে হয় পুরোপুরি অভিনয় করে রাখা হলো। যেটা আধ ঘন্টার জন্য জীবনে বললো, সেটা কিন্তু সারা জীবনের জন্য, মানে বুঝতেই পারছেন, দুই ছেলে পাশে দাঁড়িয়ে আছে, আমি আছি, তা আমাদের পক্ষে মানে কত কষ্ট, মানে সারা জীবনের জন্য চলে গেল। আমি নিজেকে এখনও ঠিক করতে পারিনি এই দুটো ছেলে নিয়ে। হ্যাঁ, ঘরে গার্জেন বলতে ওই ছিল। তা মানুষের জীবন নিয়ে যদি এরকম খেলা হয় তাহলে আমি কি করব? মানে আমি অনেক খবর পেয়েছি, অনেক টাকার জন্য অনেক পেশেন্ট ওখানে কিন্তু চলে গেছে। এবং তারপরেও যে খবরটা পেলাম সেটা খুব মারাত্মক, যে ড্রিঙ্কস করে উনি অপারেশন করেছেন। তো এটা সম্ভব? তাই মানে এটা কোনোদিন মনে নিতে পারছি না। যদি ওনার শরীর খারাপ ছিল উনি বলতে পারতেন, কিছু সাজেশন দিতে পারতেন, কিন্তু এইভাবে একটা মানুষের জীবন এটা আশা নার্সিংহোমের ঘটনা।
কোন নার্সিংহোমের ঘটনা?
চিকিৎসা হচ্ছে অশোক চ্যাটার্জি। হ্যাঁ, উনি এইসব করেছে এবং বহু পেশেন্টের এরকম করেছে। আমার একটাই অনুরোধ যে আর যেন পেশেন্টের কোনো ক্ষতি না হয়। হ্যাঁ, এটা আমরা একটা মানে চাইছি যে ওনার শাস্তি চাইছি আমি।
চিকিৎসক কি সে সময় স্বাভাবিক অবস্থায় ছিলেন?
না, আমি যেটা খবর পেয়েছি চিকিৎসক সাধারণ অবস্থায় ছিলেন না। হ্যাঁ, কিন্তু এটা তো একটা ভয়ানক জিনিস চিকিৎসা শাস্ত্রে, এটা একটা ভয়ানক জিনিস যে একটা ডাক্তার একটা ওয়াইন খেয়ে ড্রিঙ্কস করে এসে সে পেশেন্টের টেবিলে কে শেষ করে দেবে, এটা কোন মানুষ মানবে? কারণ উনি তো বুঝতে পারছেন না যে এক একটা মেম্বার চলে যায়, এক একটা ফ্যামিলি চলে যায়, শুধু একজন শেষ নয়, সে তার পরিবারের সবাই শেষ হয়ে যায়। এরকম অনেক ফ্যামিলি আছে যে গার্জেন যারা রোজগার করে, যারা এ করে, এরকম অনেক ফ্যামিলি আমি খবর পেয়েছি, জানতে পারছি। তা এটা তো ঠিক মেনে নেওয়া যায় না, এটা মেনে নিতে পারছি না আমি।
আপনাদের কি বলা হয়েছে কিভাবে মানে মৃত্যু হয়েছে?
হ্যাঁ,
চিকিৎসক কি দাবি করেছে?
কি দাবি করেছেন?
চিকিৎসক হার্ট অ্যাটাকে নাটক করেছে, বলছে বারবার স্ট্রোক হচ্ছে, বারবার এ হচ্ছে।
তাহলে কি চিকিৎসার গাফিলতির অভিযোগ উঠছে?
হ্যাঁ?
চিকিৎসার গাফিলতির অভিযোগ?
হ্যাঁ, অবশ্য একটা সুস্থ পেশেন্ট যেটা, এটা মানে কি না, মানে ডাক্তারের চেম্বারে হয়, ওষুধে হয়, সেটার ওটির মধ্যে এটা সম্ভব কি করে? সেই ওটিগুলো কারা চালাচ্ছে, অ্যানেস্থেসিয়া কারা করছে, ওটির চেম্বারে কারা উপস্থিত থাকছে, এগুলো যাচাই দরকার আছে, এগুলো যাচাই দরকার আছে। কারণ সেখানে একটা মানুষের জীবন নিয়ে খেলা হচ্ছে সেখানে। তো সেইগুলো
লিখিতভাবে কোনো অভিযোগ জানিয়েছেন?
লিখিত অভিযোগ করিনি, লিখিত অভিযোগ করবো।
কাকে কাকে জানাবেন?
জানাবো, সব মহলকে আমি জানাবো। হ্যাঁ, কারণ আমি দেখছি মানে মানুষ কেউ খুশি না, মানুষ সবাই মানে চাইছে বিচার হোক। কারণ এরকম বহু ঘটনা এরকম ঘটেছে, মানুষ এবার বিচার চাইছে।
এটা কি চিকিৎসার গাফিলতিতে মারা গিয়েছে না ডাক্তারের বেপরোয়া?
ডাক্তারের বেপরোয়া তো, ব্লাডার কেটে দিয়ে রক্তক্ষরণে মারা গেছে, বেপরোয়া ডাক্তার।
তো এবার কি কি বলবো?
অপারেশনের আগে কি এসব টেস্টগুলো করিয়েছিলেন?
না, এগুলো জানায় উনি কিছু করেনি, কারণ আমরা পেশেন্টের সিচুয়েশন দেখে করবো তো। আমার যদি 7 দিন আগে প্রেশার নর্মাল থাকে, 7 দিন পর তো হাই প্রেশার হতেই পারে। এত বেপরোয়া ভাব আসবে কেন? একটা চিকিৎসা মনে হয় না।
কোনো মেডিকেল চেক আপ করানো হয়নি?
হ্যাঁ, তাই এগুলো কেন কেন ঘটে এগুলো?
রোগী যে অবনতির দিকে যাচ্ছিল সেটা জানিয়েছিল আপনাদেরকে?
না, আমার কিছু না, শুধু আমি শুধু বাইরে থেকে খবর নেওয়ার চেষ্টা করছিলাম যে কি হচ্ছে ভিতরে, এত ছোটাছুটি, কেউ জানাচ্ছে না যে কি অবস্থা। কোনো না, ছোটাছুটি করছে কারা? ছোটাছুটি করছে ড্রাইভাররা, জলবায়ু, তারা এসব।
ওটি টেবিল কমপ্লিট না হতে হতে আপনারা বাইরে টাকা নিয়ে নিয়েছেন?
বাইরে, হ্যাঁ, বাইরে পেমেন্ট নিয়ে নিল এবং খবর এলো আমার কাছে যে পেশেন্টের অপারেশন হয়ে গেছে, এখনই বেরিয়ে আসবে, আপনি পেমেন্টটা করুন। আমি
কতক্ষণ ভর্তি করার কতক্ষণ পরে মারা গেছে?
ভর্তি করেছে 10-20 মিনিটের মধ্যেই বললো যে অপারেশন হয়ে গেছে, পেমেন্ট নিয়ে নিল।
ভর্তি কটার সময় করেছিল?
ভর্তি 9টার সময়, মানে আমি গেছিলাম সকাল 7টায়, 9টার সময় নিয়েছিল।
কয়টায় মারা যাওয়ার খবর আসছে আপনার কাছে?
আর মারা গেল কটায়?
তো সারাদিন ধরে ওই নাটকটা চললো। তারপর 3-4 ঘন্টা পরে হয়তো আমার মনে হয় যে পাইপ লাইন এ করে কিছু শ্বাস প্রশ্বাস আমাদেরকে দেখিয়েছিল মেডিকেল লাইনে, হয়তো দেখা যাচ্ছে অপারেশন টেবিলই মারা গেছে।
কোন ডাক্তার অপারেশন করেছিল?
ডাক্তার অশোক চ্যাটার্জি।
ময়নাতদন্ত করালেন না কেন?
ব্যাপার হচ্ছে তখন মানসিক অবস্থা আমাদের এমন ছিল যে হাত পা নড়ছিল না, মানে একে আমি বাড়ির কথা চিন্তা করে করে, তারপর এত বড় ভুল যে উনি করবেন সেটা তো স্বপ্নে আমি ভাবতে পারিনি। আমরা অনেক জায়গা থেকে খবর পেয়েছি যে এটা দুর্ঘটনার মতো ঘটে গেছে, কারণ এটা মারা যাওয়ার কথা নয়। কারণ কিছু কিছু জিনিস আছে যেগুলো পেশেন্ট মারা যায় না, যেগুলো ডাক্তার পাশের চেম্বারে করে ওষুধে যায়, সেটা একটা ওটির মধ্যে কি করে মারা যায়? ভীষণ বেপরোয়া ভাব, তার জন্য এগুলো ঘটেছে।
চ্যাটার্জি শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। চিকিৎসক অশোক চ্যাটার্জি শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। আশা নার্সিংহোম বন্ধ হোক, বন্ধ হোক, বন্ধ হোক। আশা নার্সিংহোম বন্ধ হোক, আশা নার্সিংহোম বন্ধ হোক। অশোক।